দর্শক দেখছেন যে বাঁধ যেভাবে ভাঙা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বাঁধ ভেঙে দিচ্ছে। দর্শক, ইন্ডিয়ার যে বাঁধ, সে বাঁধটি ভাঙার প্রক্রিয়া চলছে। এটা একটি প্রতিকৃতিমূলক আসলে বাঁধ তৈরি করেছে শিক্ষার্থীরা। তো তারা এই প্রতিকৃতি যেটা আপনারা দেখছেন সেটাকে ভেঙে তারা সূচনা তৈরি করবে যে আসলে ইন্ডিয়ার যেই ডুম্বুর বাঁধ, সেই ডুম্বুর বাঁধের বিপরীতে যে তাদের যে লং মার্চ ঘোষণা করেছে, তারই পরিপ্রেক্ষিতে এই বাঁধটি একটি শিশুকে দিয়ে আসলে ভাঙানো হবে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে এই প্রতিকৃত বাঁধটি ভাঙা হয়, সেটাই দেখছেন আপনারা। দর্শক দেখছেন, এটাই সেই ইন্ডিয়ার ডম্বুর আসলে প্রকৃতি বাঁধ, আর যেটা কিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এই প্রকৃতি বাঁধটি তৈরি করেছে, এটাকে ভাঙবেন এবং ইন্ডিয়ার প্রহসনমূলক যে বাঁধটি তারা দিয়েছেন বাংলাদেশের নদীতে বা ইন্ডিয়ার যে নদী মাঝে যে বাঁধটি দিয়েছেন, সেই বাঁধটির ভাঙার একটি প্রক্রিয়া চলছে। সামনেই তাদের লং মার্চ ঘোষণা হয়েছে।
রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান,
দর্শক দেখছেন একজন ছাত্রী কিন্তু বাঁশ হাতে কিন্তু দাঁড়িয়ে আছে এই বাঁধটিকে ভেঙে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের হাতে কিন্তু বাঁশ নিয়ে তারা দাঁড়িয়ে আছে। এই প্রকৃতিমূলক যে মানে প্রতিকৃতি যেটা তারা তৈরি করেছে, সে বাঁধটি তারা ভাঙবেন, এজন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের প্রিপারেশন চলছে।
ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখাবিহীন তথ্য কেড়ে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, আছে ওই কাল বৈশাখী কাটাবি কালকে।
দর্শক দেখছেন যে বাঁধ যেভাবে ভাঙা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বাঁধ ভেঙে দিচ্ছে। দর্শক দেখছেন যে প্রকৃতি যে প্রতিকৃতিমূলক যে বাঁধটি ছিল সেটা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু ভেঙে দিয়েছে, সেটাই কিন্তু আপনারা দেখতে পেলেন। এই মুহূর্তে কিন্তু সেই ডম্বুর বাঁধ যেটা ভারতের মাধ্যমে দেওয়া হয়েছিল, সে প্রকৃতিমূলক কিন্তু সে বাঁধটি কিন্তু ভেঙে ঘুরিয়ে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আপনাদেরকে দেখাচ্ছি আমি, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, সংগ্রাম, গোলামি নাই আজাদি।
দর্শক সেই বাঁধটি কিন্তু তারা ভেঙে কিন্তু একদম গুড়িয়ে দিয়েছে। তারা স্লোগান দিচ্ছে দিল্লি না ঢাকা, অবশ্যই ঢাকা ঢাকা। তো ইন্ডিয়ার সেই বাঁধের বিপরীতে কিন্তু ইনকিলাব মঞ্চ তাদের যে আজকের প্রোগ্রামটি সেটা কিন্তু তারা বাস্তবায়ন করেছে এবং আগামী সেপ্টেম্বরে কিন্তু তাদের একটি কর্মসূচি আছে। আর সেই ডম্বুর গেট অভিমুখে কিন্তু তারা সকল শিক্ষার্থী এবং বাংলাদেশের সকল নাগরিক মিলে কিন্তু তারা সেই ডম্বুর গেট অতিক্রম করবে।
আরো জোরে কুমিল্লায় একসাথে সবাই যাব শাহবাগ থেকে ছাত্ররা জনতা একসাথে ছয় তারিখ লং মার্চ। ওই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, রক্তের বন্যা। এই ভারতের দালালেরা, ভারতের দালালেরা, দালালি আর করিস না, দালালি আর করিস না।
ওই দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা।